হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো মোবাইল ফোন দিয়ে ভিডিও করার পরে পিছনে কিন্তু ব্লার আসে না ডিএসএলআর মতো। তো আপনারা মোবাইল ফোন দিয়ে ভিডিও করে ডিএসএলআর মতো পিছনে ব্লার আনবেন কিভাবে, তো আজকে এই ভিডিওটা মূলত দেখাবো। এই যে দেখেন, আমার এই ভিডিওটার পিছনে কোনো ব্লার নাই। ঠিক এই ভিডিওটি আপনাদেরকে কাজ করে দেখাবো যে পিছনে কিভাবে ব্লার আনবেন। এই যে দেখেন, ভিডিওটার পিছনে কিন্তু একবারে কোনো ব্লার নাই। তো এই ভিডিওটারে ব্লার করবেন কিভাবে inshot apps দিয়ে। তো inshot apps টা আমরা ডাউনলোড করে নিই। তো আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। এদিকে চলে আসবেন, এই যে দেখেন প্লে স্টোরে আমি চলে আসছি। এখানে লিখব ইনশট, যেখানে ক্লিক করে আমার আগে লেখা আছে লেখাটা এখানে কপি করে দেব। এই যে ভালোভাবে দেখেন inshot apps, এটা খুব একটা জনপ্রিয় অ্যাপস, অনেকে জানেন অনেকে জানে না। তো আমরা কি করবো, এখানে ডাউনলোডে এখানে ক্লিক করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করে দেব। একটু অপেক্ষা করবেন। এই দেখেন আমার কিন্তু ডাউনলোড হয়ে যেতেছে, বেশি টাইম লাগবে না, একটু অপেক্ষা করেন। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। দেখেন, আপনি একটা মোবাইল ফোন দিয়ে ভিডিও করলেন, ভিডিওটার পিছনে যদি ব্লার আসে তাহলে ভিডিওটা অনেক সুন্দর দেখা যাবে। আর যদি মোবাইল ফোন দিয়ে ভিডিও করার পরে যদি পিছনে ব্লার না আসে তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই সুন্দর দেখা যায় না। তো আশা করি কথাগুলো বুঝতে পারতেছেন। তো আমার অ্যাপসটা খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাচ্ছে, একটু ওয়েট করেন, খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। দেখেন পিছনে ব্লার আনার উদ্দেশ্য হলো আপনার ফেসবুক রিলসে আপলোড করতে পারবেন, টিকটকে ভিডিও আপলোড করতে পারবেন, ইউটিউব রিলসে আপনি আপলোড করতে পারবেন। যে ভিডিওটা পিছনে ব্লার আনার ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল মোড হয়ে যাবে। এই যে দেখেন আমার inshot apps টা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ডাউনলোড হওয়ার পরে আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে এখানে ভিডিওতে, এই ভিডিওতে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আমি যে ভিডিওটা মূলত এডিট করব, আমি এই ভিডিওটা এডিট করব। আমি এই ভিডিওটার উপরে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ওয়েট করবেন। এই যে এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন, এখানে ওকাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে লোগোটাতে দেখতে পাচ্ছেন, লোগোটার উপরে ক্লিক করবেন, একটা অ্যাড আসবে, অ্যাড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা মূল ভিডিওতে চলে যাব। দেখেন আবারও দেখাচ্ছি, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো ব্লার নাই। তো ব্লারটা মূলত আমরা কিভাবে করব, তো দেখেন আমরা এই যে এখানে স্টারের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এই স্টারের মতো অপশনটার ভিতরে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, আমরা এই যে এখানে ক্লিক করে দেব, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অসংখ্য অপশন আসছে। তো আমরা মূলত কোন অপশনটা দিয়ে আমরা ভিডিওটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব।
তো এখানে এদিকে যাবেন, নিচে স্ক্রল করবেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে অনেকটাই ব্লার চলে আসছে। এই যে ভালোভাবে লক্ষ্য করেন, এই যে দেখেন, যেহেতু ভিডিওটার ভিতরে আমার ব্লার কম, তো আমি কি করব, ব্লার আমার বেশি দরকার, এটা কিন্তু ডিএসএলআর এর মতো বোঝা যাচ্ছে না। তো আমরা কি করব, এই যে ভালোভাবে লক্ষ্য করেন, আমরা এদিকে আরও অসংখ্য অপশন আছে, এই দেখেন আমরা কি করব, এখানে ক্লিক করতে পারবেন। এই যে দেখেন ব্লার, আমরা কি করব, এই ব্লারটাকে সিলেক্ট করব। এই দেখেন, এই যে এখানে ক্লিক করে দিবেন, এখানে আরও অসংখ্য অপশন রয়েছে। এই যে দেখেন, এই যে অপশন, এখানে ক্লিক করতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এই দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আমার অনেকটাই ব্লার হয়ে গেছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন।